নমস্কার, সমস্যা সমাধান অনুষ্ঠান নিয়ে আমরা একেবারে সঠিক সময় চলে এসেছি আপনাদের টিভির পর্দায়। এবং এই সমস্যা সমাধান অনুষ্ঠানে আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভালো রাখার। কিন্তু একটা কথা কখনো ভেবেছেন যে সমস্যাবিহীন কি জীবন হয়? হয়তো প্রত্যেকেই বলবেন না, হয় না। হয়তো কারো ক্ষেত্রে যদি হয়ে থাকে সেটা কিন্তু সংখ্যায় একেবারেই কম। আর এই যে সমস্যাগুলো সেগুলো মূলত আমরা দেখেছি হয়ে থাকে আমাদের চার্ট কেন্দ্রিক, মানে আপনার জন্ম ছকে বা আপনার যে হরোস্কোপটা রয়েছে সেই হরোস্কোপের সমস্যা, বা আরেকটি কারণে সমস্যা আসতে পারে সেটা হলো আমাদের বাস্তুগত দিক থেকে সমস্যা। তো এই যে জীবনের বিভিন্ন সমস্যাগুলো একজন অ্যাস্ট্রোলজারের কাছে গেলে তিনি সেটার যে ব্যাখ্যা দেন সেটা হচ্ছে হয় আমাদের গ্রহগত সমস্যা হচ্ছে বা আমাদের বাস্তুকেন্দ্রিক সমস্যা হচ্ছে। এবং আমাদের চার্টের যে সমস্যাগুলো হয় বা আমাদের বাস্তুর যে সমস্যাগুলো হয় সেগুলো একমাত্র একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারই বুঝতে পারেন কী কারণে আমাদের সমস্যাটা আসছে এবং সেখান থেকে তিনি আমাদের সমাধান দিয়ে দেন। তো আজকের অনুষ্ঠানে আমরা সেরকম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব যেখানে আপনারা দেখবেন যে আপনাদের যে সমস্যাগুলো আসছে সেটা কখন কি কারণে আসছে, মানে কোন সময় সেটা আপনার চার্টের কারণে হচ্ছে, কখন বাস্তুগত কারণে হচ্ছে, তার কিছু কিছু লক্ষণ থাকে এবং সেই লক্ষণগুলো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার যিনি বহু বছর ধরে অ্যাস্ট্রোলজিকে জানেন, যিনি শুধুমাত্র 2 বছর 3 বছরের অভিজ্ঞতা নিয়ে কখনো আপনাদের কাছে ব্যাখ্যা করেন না, তিনি আজকের অনুষ্ঠানে এই সমস্ত বিষয় নিয়ে একেবারে চুল চেরা বিশ্লেষণ করবেন। আর তিনি হতে পারেন একমাত্র সেই ব্যক্তিত্ব আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী, যার কাছে জ্যোতিষের সমস্ত বিষয়ই হচ্ছে একেবারে জলের মতন এবং আপনাদের জীবনের সমস্যাগুলো কোন দিক থেকে আসছে, মানে বাস্তুগত দিক থেকে আসছে নাকি আপনার চার্টের কারণে আসছে বা সংখ্যাতত্ত্ব বিভিন্ন যে বিষয়গুলো আছে আনুষাঙ্গিক আমাদের জ্যোতিষকেন্দ্রিক যে বিষয়গুলো সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে তাকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রাম। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জীবনে প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমরা বেঁচে থাকি এবং সমস্যা নিয়ে, এবং সেই সমস্যা নিয়ে যখন আমরা বেঁচে থাকি তখন আমরা ভাবি যে যদি সমস্যা না থাকতো তাহলে কতই না ভালো হতো। দেখুন না, ব্যবসায়িক ক্ষেত্রে একটা সমস্যা, পড়াশুনোর ক্ষেত্রে একটা সমস্যা, মানুষ জীবন মানেই একটা না একটা সমস্যা। মানব জীবনে সমস্যাবিহীন কোনো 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 প্রাণী নেই। মানব জীবনে সমস্যাবিহীন কেউ নেই। প্রত্যেকটা প্রাণীরই সমস্যা থাকে, প্রত্যেকটা প্রাণীরই সমস্যা থাকে। আর তার মধ্যে প্রত্যেকটা প্রাণীর মধ্যে কিন্তু মানে প্রত্যেকটা প্রাণীর মধ্যে যেমন সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান করারও কিন্তু কেউ না কেউ থাকে, কেউ না কেউ থাকে।
একদম। আচ্ছা, আমি একটা বিষয় বলবো, মানে আমি একটা ঘটনা দেখেছি যেটা আমার মানে মনের মধ্যে সবসময় সেই ঘটনাটি কেন্দ্র করে অনেক প্রশ্ন জাগে। মানে একটা ফ্যামিলিকে আমি জানি যে এই ফ্যামিলিতে যিনি বাবা তিনি কিন্তু ভীষণ ভালো একটা চাকরি করতেন এবং অত্যন্ত ধনবান ব্যক্তি, মানে তার প্রচুর পয়সা ছিল। কিন্তু তার চার চারটি ছেলে, প্রত্যেকটি ছেলেই হচ্ছে ভীষণভাবে বলবো যে কুড়ে টাইপের, মানে তারা কর্মঠ নয়। বাবার ভীষণ কর্মঠ ছিলেন, তার প্রচুর পয়সা, আর তার ছেলেরা সারা জীবন সেই বাবার পয়সায় তারা আয়েশ করে গেছে। এবং তার চার চারটি ছেলে সারা জীবনে মানে বলতে গেলে কোনো রোজগার করেনি এবং তারা বিভিন্ন সমস্যার মধ্যে থেকেছে। যেমন কখনো তাদের মানে তাদের গৃহেতে কখনো শান্তি বলে বিষয়টি নেই, সব সময় অশান্তি, তারা শারীরিক দিক থেকে অসুস্থ এবং বাবার পয়সা মানে মানে জমানো পয়সা যেটাকে বলা হয়, মানে একটা কনস্ট্যান্ট আয়ের জায়গাটা তো নেই, তাই অর্থনৈতিক সমস্যাও তাদের রয়েছে। তো এই জায়গাগুলো কি কারণে হচ্ছে, মানে যেখানে বাবা এত এস্টাবলিশ সেখানে তার চার চারটি ছেলের মধ্যে একটি ছেলেও জীবনে দাঁড়াতে পারলেন না, এটা কি কারণে হলো?
খুব ভালো কথা বলেছো, দারুণ একটা কথা বলেছো। মানে আমার কাছে এরকমই একজন লোক এসছে, যে লোকটি মানে দুর্দান্ত ফেমাস ব্যক্তি, মানে রাজনীতির শীর্ষে যেমন একটা জায়গা আছে, মানে রাজনীতির শীর্ষে এমন একটা ব্যক্তি, এবং বিজনেসের ক্ষেত্রেও সে একটা শীর্ষে রয়েছে, দারুণ একজন ব্যক্তি।
হুম হুম হুম।
এবং সেই ব্যক্তিটার নাম ডাকও আছে, যশ আছে। আমি নাম বললে, একবার নাম বললে তুমি তাকে চিনবে, কিন্তু তার সন্তানের কথা শুনলে তুমি হাসবে যে এটাও হতে পারে।
আচ্ছা। হুম
কি সেটা আমি বলবো, তার আগে কে আছে আমাদের সাথে?
হুম।
কে আছো আমাদের সাথে?
হ্যাঁ, নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
নমস্কার নমস্কার নমস্কার, জয় শ্রী রামকৃষ্ণ।
হ্যাঁ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
বলো বলো,
আমি অমিত ঘটক বলছি।
কার সম্বন্ধে জানতে চাইছো?
আমি নিজের সম্বন্ধেই জানবো।
নিজের সম্বন্ধে। তোমার বয়সটি বলো, শুধু বয়স বলো,
35 বছর বয়স।
1 থেকে 100 মধ্যে একটা সংখ্যা বলো।
56।
আর গাছের নাম বলো।
আম গাছ।
আচ্ছা, আমি এই যে থিওরির মাধ্যমে তোমাকে একটা কথা বলি, তোমার যে চার্টটা আমি দেখতে পাচ্ছি, এখানে যে বিষয়টা আমি দেখতে পাচ্ছি সেটা হলো প্রথম এক নম্বর বিষয়। এক নম্বর যে বিষয়টা হলো, সেখানে তুমি আজকে আমার কাছে জানতে চাইছো কি জানো তো? জানতে চাইছো যে আমি একটা দোকান কিনবো, একটা দোকান কিনবো, ব্যবসা করব, এই ধরনের কোনো কিছু, মানে কোনো কেনা, মানে কোনো কিছু কিনবে তুমি ব্যবসার জন্য, সেই প্রশ্ন নিয়ে তোমার আজকে প্রশ্ন যে সেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমার প্রচুর টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, কিন্তু আমি কিনতে পারছি না, কেন কিনতে গিয়ে সেখানে একটা না একটা বাধা থাকে এবং সমস্যার মধ্যে জড়িয়ে পড়ছি। শুধু কেনাকে কেন্দ্র করে তোমার আজকে প্রশ্ন, ঠিক না ভুল
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন স্যার। আমি অ্যাকচুয়ালি আমার সমস্যাটা বলছি।
বলো?
আমি বলছি যে আমার মানে আমি আর আমার বন্ধু, আমাদের শেয়ারে একটা বিজনেস আছে।
হুম হুম
তো ওই বিজনেসটা আমি ও বলছে যে ও ছেড়ে দেবে, এবারে আমি বলছি যে আমি কিনে নেবো।
হুম।
তো ওইটা নিয়ে আমি কিনে নেবো, সে এবারে দুদিন আগে বলছে হ্যাঁ ছেড়ে দেবে, তারপরে আবার বলছে দুদিন পরে বলছে না না ছাড়বো না, তারপরে আবার কিছুদিন বলছে হ্যাঁ দিয়ে দেবো, মানে এমনি করে যাচ্ছে, কিছুতেই ছাড়ছেও না আর মানে কিছু ইয়ে করছে না।
আমি তোমাকে যেটা বলবো, পার্টনারের বিজনেস তোমার জন্য সুইটেবল নয়, এক নম্বর। তুমি আগেও অনেক লস হয়েছে তোমার এই পার্টনারের বিজনেসে, বহু টাকা, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক বলেছেন।
দ্বিতীয় নম্বর হলো পার্টনার তোমার জন্য সুইটেবল নয়, এই পার্টনারের সাথে তোমার প্রচণ্ড পরিমাণে ঝামেলা হয়। তৃতীয় নম্বর, আবারও তুমি এই পার্টনারের সাথে তুমি বিজনেসের জন্য পা বাড়িয়েছো। চতুর্থ নম্বর, এখানে একটা মেয়ে ঘটিত ব্যাপারের জন্য তুমি কিন্তু অনেক বড় একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বে। আর পঞ্চম, তুমি প্রচুর টাকা ইনভেস্ট করে ফেলো, যে ইনভেস্টটা ব্যাড ইনভেস্ট। ইনভেস্টের মধ্যে অনেক ইনভেস্ট থাকে গুড আর একটা ব্যাড, তোমার ব্যাড ইনভেস্ট হয়ে যাচ্ছে। তোমার টাকা থাকে কিন্তু সেই টাকাটাকে ইউটিলাইজ করতে পারো না সঠিক খাতে। খাত যেগুলো বলে খাত বলে না, যে এই খাতে আমি এত টাকা খরচা করলাম, এই খাতে এত টাকা খরচা করলাম, তুমি ব্যাড ইনভেস্ট করো।
হুম
তুমি ঘুরতে যেতে ভালোবাসো প্রচুর পরিমাণে, তুমি লং ট্যুর করো, সেখানে অনেক টাকা চলে যায় তোমার। এবং হুটনাট তুমি কিছু মানে একটা কারো কথা শুনে কোথাও একটা ইনভেস্ট করে দিলে, তুমি ট্রেডিং করো, মানে শেয়ার মার্কেটে প্রচুর টাকা তুমি করো, সেই জায়গা থেকে তোমার লস, মানে একাধিক তোমার লস হচ্ছে। এবং টাকার যে রেশিওটা না, মানে টাকাটা কিন্তু আস্তে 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 কমে যাচ্ছে।
হুম
এবং তুমি যে যে জিনিসটা কেনার কথা বলছো সেটা ব্যাড ইনভেস্ট হবে, কেন সেই জায়গাটা এমনিতেই আগেই লসে রান করছে সেই জায়গাটা।
হ্যাঁ
দেখো, যে জিনিস লসে রান করে সেই জিনিসের উপর ইনভেস্ট করতে নেই, সেটাকে না, সেটাকে রেখে অন্য কিছু।
হ্যাঁ স্যার, সেটা ঠিক বলেছেন, কিন্তু আমি ভাবছি যে হয়তো মানে শেয়ারে আছে বলে হয়তো লসে রান করছে, যদি মানে কেউ একা সেটা নিয়ে নেয়, তো আমি সেই জন্যই ভাবছিলাম, কিন্তু এবারে সেটা কি।
না, একদম একদম না, একদম। আমি আমার কথা যদি শোনো, যদি আমার কথা মেনে চলো, একদম নয়। এবং তবুও আমার তোমাকে বিচার করতে হবে, বিচার বিশ্লেষণ করে দেখে বুঝে জেনে তোমার বাধাগুলি কাটিয়ে দিয়ে তোমাকে নতুন, কেন তোমার যে তো এই যে যে থিওরিতে আমি যে জিনিসগুলি পয়েন্ট আপ করছি না, যেগুলি আমি পয়েন্ট করে দেখতে পাচ্ছি যে এখানে তোমার চারটে জিনিসের ঘাটতি পড়ছে। একটা হলো কি, তোমাকে কেউ বুদ্ধি দেওয়ার নেই। দ্বিতীয় হলো প্রচুর টাকা রেখে গেছে বাবা। তৃতীয় হলো সেটা হলো তুমি কিভাবে মানে ব্যবহার করবে সেটা পারছো না বুঝতে। চতুর্থ হলো তুমি মানে একটা টাইকোন্ডো চাইছো হতে, মানে আমি বিশাল বড় অর্থের মালিক হব, বিশাল টাকা থাকবে, বিশাল বিজনেস থাকবে, অনেক লোক কাজ করবে আমার আন্ডারে, মানে এরকম একটা তোমার স্বপ্নটা সবসময় হাই লেভেলের, মানে উচ্চ উচ্চ স্বপ্ন থাকে, মানে শ্রেষ্ঠ জায়গায় তুমি পৌঁছানোর জন্য থিঙ্কিং, কিন্তু তার জন্য খাটো না। আর প্রচুর পরিমাণে তুমি কিন্তু ড্রিঙ্ক করো আর কি। তোমার গ্রহগত জায়গা থেকে কিন্তু অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে, তোমার গ্রহের ভাইব্রেশনগুলি মাঝে মাঝে খিটখিট হয়ে যাচ্ছ, তুমি রেগে যাচ্ছ, টেম্পটেড হয়ে যাচ্ছ। সেকেন্ড টাইম হলো তুমি যাকে যা পারছো বলে দিচ্ছ উল্টো পাল্টা, মানে মানে শত্রুতা তুমি নিয়ে নিচ্ছ, মানে তুমি বানিয়ে ফেলছো শত্রু। এবং মানে নিজে গাড়ি চালাচ্ছ, নিজে এটা গাড়ি চালাচ্ছ, ওটা চালাচ্ছ, মানে অ্যাক্সিডেন্টের যোগ তোমার রয়েছে। হয়তো আমি যে ভাইব্রেশনে পাচ্ছি এখানে থিওরির মাধ্যমে, যেটা হলো তুমি 3 থেকে 6 মাস আগে তোমার একটা এমনি ভালো ধরনেরই একটা অ্যাক্সিডেন্টের যোগ গেছে আর কি, অ্যাক্সিডেন্ট তোমার হয়েছে, ঠিক না ভুল বললাম?
হ্যাঁ ঠিক বলেছেন।
ঠিক বলেছি? ঠিক ঠিক, জোরে বলো, জোরে, আমি শুনতে পাচ্ছি না।
হুম, একদম একদম ঠিক বলেছেন।
ঠিক তো?
হ্যাঁ একদম ঠিক বলেছেন, একদম ঠিক।
তাই কি করে জানলাম আমি, কি করে বুঝলাম? তো এই যে থিওরিটা কি মানো তো এটা?
হুম
হ্যাঁ অবশ্যই।
এটা কি, এটা এটা
যখন আপনি আমার যেটা মনের কথা আমি তো বলিনি আপনাকে, আপনি যখন বলে দিয়েছেন তো অবশ্যই তো মানতেই হবে।
হুম, এটাই জ্যোতিষ। জ্যোতিষ অনেক রকম পার্ট আছে, জ্যোতিষে অনেক পার্ট আছে, কিন্তু এই যে থিওরিটা, এটা আমার তৈরি। আমার গর্ব হয়, ভালো লাগে, কেন কিছু কিছু জিনিস আছে যে পয়েন্টে, একদম পয়েন্টে বিচার করতে হবে, সেই পয়েন্টের বিচারটা কিন্তু আমি করি এবং আপডেট হচ্ছে। এবার এই আপডেটটা তো করতে হবে কাউকে না কাউকে, তো সেরকম কিন্তু আমি বহু কিছু নিয়ে এটা, এই যে থিওরিটা আমি কিন্তু বানাচ্ছি, এটা রিসার্চ করেছি এবং এটা কিন্তু চলছে। এবং এই পয়েন্টে যেখানে সর্বস্ব মানে অনেকের সমস্যা যেটা ধরতে পারছে না কি হচ্ছে, আজকে তুমি তোমার মতো এরকম বহু ছেলে আছে, বহু ছেলে আছে বাবার অনেক অর্থ থাকা সত্ত্বেও সে কিন্তু স্টাবলিশ না। যে আমার সামনে যে আছে সে আমাকে বললো, আমার পাশে যে আছে, যে বাবার অনেক নাম সমস্যা, মানে একদম নাম যশ খ্যাতি প্রতিপত্তি সব থাকা সত্ত্বেও সেই ব্যক্তির সম্মানটাকে অসম্মানে পরিণত করছে কে?
হুম হুম
তার ছেলে, তার সন্তান। তার সন্তানের নাম নেই, তার সন্তানের ডাক নেই, এবং সেই সন্তান তার সম্মানটাকে খণ্ডন করছে, মানে নষ্ট করে দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমি তোমাকে বলি, তুমি তোমার বাবা মার সম্মান নষ্ট করছো, তুমি সুসন্তান নও। তুমি আমি তো তোমাকে হয়তো তোমার হয়তো কষ্ট লাগছে, খারাপ লাগছে, তুমি কিন্তু সুসন্তান রূপে তুমি কিন্তু মানে লাগছে না আমার আর কি তোমার উপরে। কারণ তোমার যে নেগেটিভ ভাইব আমি দেখতে পাচ্ছি যে সর্বদাই তুমি কিন্তু মানে তোমার জেদে কাজ করো। তোমাকে কিন্তু বারণ করা হয়, বারণ করা হয় কি তোমাকে? তোমাকে কেউ বারণ করে? কেউ
হ্যাঁ, বারণ তো করা হয়।
হুম
বারণ করে, কিন্তু তুমি কিন্তু সেটা শোনো না এবং তোমার মর্জি মতো তুমি কাজগুলি করো। মানে এতদিনে কত মানে কোটি তুমি লস করেছো তো এতদিনে বলো তো?
হুম
মানে জাস্ট একটা আনুমানিক একটা বল,
সেরকম সেরকম হিসাব নেই, কিন্তু কোটির ওপরে প্রায় লস করেছি।
কোটির উপরে লস করেছো, মানে তাও তুমি বলতে চাইছো না।
হুম
যাই হোক, তুমি কি জানো মানে টাকার ভ্যালুটা কি, অর্থের ভ্যালুটা কতটা? যদি তোমার কোনো কাজে তোমাকে আজকে আমি একটা কথা বলি, আমি একটা অন্ন না নষ্ট করি না। আজকে আমি বলি তোমাকে, আমি একটা অন্ন নষ্ট করি, আমি প্রচুর দান ধ্যান করি, প্রচুর মানুষকে সেবা করি, প্রচুর মানুষকে আমি মানে চেষ্টা করি তাদের মুখে একটু হলেও অন্ন তুলে ধরার, কিন্তু আমি নিজে একটা অন্ন নষ্ট করি না। যদি কোনো একটা অন্ন না মাটিতে পড়ে যায় সেটাকে তুলে খাই আমি, এরকম একজন ব্যক্তি আমি। তো চেষ্টা করবে যে নষ্ট না করা, কারণ অর্থের মূল্যটা কিন্তু অনেকটাই ভ্যালু, যেটা লাগে খাদে, তোমার যদি দরকার হয় যে এটা দরকার সেটা কর, এবং এটা তোমার দোষ নয়, তোমাকে যে আমি দোষ দিচ্ছি তাও নয়, কারণ তোমার গ্রহের নেগেটিভ ভাইব্রেশনের জন্য এই কাজগুলি হচ্ছে। আর তুমি কারো কথা তোমার সহ্য হয় না, বলো, তুমি খুব সবসময় রেগে যাচ্ছ, মানে টেম্পটেড হয়ে যাচ্ছ, তাই না?
হুম।
এই তো, তো সেই কারণে তুমি একবার আসো আমার কাছে, ঠিক আছে? তুমি একবার আসো। তোমার কোন চেম্বার সুবিধা হয়, কোন চেম্বার তোমার?
আমি এখন বলছি ইয়ে থেকে আমতা থেকে, মানে হাওড়ার আমতা থেকে।
হাওড়ার আমতা থেকে?
হুম।
তাহলে আমার মনে হয় তোমার কাকদ্বীপ সুবিধা হবে। কাকদ্বীপ,
কাকদ্বীপ।
কাকদ্বীপ, আমতা,
তার থেকে আমার কলকাতার যদি মধ্যে হয় তাহলে আরো ভালো হবে।
মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম তুমি আসো, মধ্যমগ্রামে আসো।
হ্যাঁ
মধ্যমগ্রাম আছে, কালীঘাট আছে, বারাসাত আছে, তারপর তোমার দক্ষিণেশ্বরে আছে, কলকাতার মধ্যেও আছে অনেক চেম্বার।
হ্যাঁ, আমার কলকাতার মধ্যে যেখানে হবে সুবিধা হবে।
তোমার আমতা থেকে মনে হয় তোমার কালীঘাটটা কাছে হবে, কালীঘাটটা কাছে হবে, কালীঘাটে আসো।
হ্যাঁ হ্যাঁ।
দেখো আমার পুরো মানে শিডিউল সাজানো শিডিউল। তুমি যে ফোন নম্বরটা আছে নিচে, তুমি সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে, ওখানে ফোন করে বুকিং করে একবার আসো তুমি, তো তোমাকে দরকার আমার। তোমাকে সমস্যাটা না সারিয়ে তুমি যে পথে মানে যাচ্ছ এতে দেশের ক্ষতি, মানে এরকম একটা ব্যাপার। মানে তোমার মতো ছেলে বা তোমার মতো তুমি আগামী কালে তুমি একজন ভালো শিল্পপতি হবে, তোমার সেই যোগ আছে, ভাইব্রেশন আছে।
হুম হুম
মানে আমার এই যে থিওরি থেকে তোমাকে শিল্পপতি তৈরি করার দায়িত্ব আমার। তোমাকে তোমার মানে যে মাথা, তোমার যা ব্রেন, তোমার যা মানে ট্যালেন্ট আছে, কিন্তু তোমার যে গাইডটা নেই, মানে তোমার যে গাইড, তুমি যে কোন দিকে তুমি যাবে সেই গাইডটা কিন্তু আমি দিতে, মানে এই যে আমার হাতে না, দেখো আমার হাতে অনেকেই অনেক ছোট থেকে অনেক বিজনেসম্যান আজকে অনেক ভালো ভালো জায়গায় আছে।
হুম
একটা লেবার, যে লেবার শ্রেণীর একটা কাজ করতো একটা কারখানায়, সেই কারখানার লেবারকে যদি আমি 100 শ্রমিকের মালিক বানাতে পারি, যদি আমার ঠাকুরের মানে আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে যদি সেটা করতে পারি, তাহলে তোমাকেও একটা ভালো জায়গায় পৌঁছতে পারবো।
হুম
ঠিক আছে?
হ্যাঁ।
ভালো থাকো, সুখে থাকো।
একদম। আপনি ভালো থাকবেন এবং অবশ্যই এই অনুষ্ঠানের সাথে যারা যুক্ত থাকেন তারা কিন্তু প্রত্যেকে ভালো থাকে, এ কথাটা কিন্তু একেবারে জোর গলায় একেবারে নিশ্চিন্তভাবে তারা দাবি করতে পারে যে আমরা ভালো আছি। এবং এই মানে এটাই কিন্তু আজকের দিনের একটা বিশাল সমস্যা, ভালো কি করে আমরা থাকতে পারি। এবং এই যে আপনি ওকে বললেন না যে তোমার সময় আছে, তুমি মানে পরবর্তী সময় তুমি বড় হবে, তো এইখানেই একটা কথা যে সময়ের একটা বড় ভূমিকা আছে আমাদের জীবনে, এটা কি সত্যি কথা?
একদম একদম
মানে ওকে এখন তাহলে এই জায়গাটাকে মানে মোটামুটি ভাবে মেনটেন করে চলতে হবে, যাতে পরবর্তীকালে ওর যখন ভালো সময়টা আসবে সেটাকে যেন।
একদম একদম একদম। তুমি পার্টিতে, আজকে রাজনীতিতে আমরা ধরো 30 জন আমরা রাজনীতি করছি, আমরা একই সময়, একই টাইমে, একই ফিল্ডে আমরা আছি।
হুম হ্যাঁ হুম হুম
তো আজকে ভাবো যে সময়টা কি, আজকে আমরা ধরো আমরা 1 তারিখে আমি তুমি আরও সব আমরা রাজনীতিতে জয়েন করলাম।
হুম
তো আমি কোনো পথ না পেলাম, তুমি মন্ত্রী হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ এটাই।
আমি সেই জয়েন করে আমি হয়তো মাঝপথে আমি বেরিয়ে আসি, আমি নেই, কিন্তু আমি বেরিয়ে এসে আমি তেমন কিছু করতে পারলাম না।
হুম হুম হুম
কিন্তু তুমি এখানে থেকে তুমি নিজে যেমন সাকসেস, তুমি একজন ভালো ব্যক্তি এবং তুমি একজন ভালো একজন মন্ত্রী।
হুম
তো একই সময় থেকে আমার হলো না, তোমার হলো কেন?
হুম সময়টা হয়েছে, প্লাস গ্রহ।
সময় এখানে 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 সময় থাকে, এখানে লাক কাজ করে, এখানে গ্রহ কাজ করে, আমার কর্ম কাজ করে।
হুম কর্ম কাজ করে।
এবার এ দেখো, আমার কর্ম দ্বারা আজকে তোমায় বলি, আমার গ্রহ আমাকে সাথ দেবে না যদি আমার কর্ম ভালো না থাকে।
হুম ঠিক ঠিক কথা।
আজকে আমি তোমায় বলি, আজকে আমার গ্রহ আমায় সাথ দেবে না। আবার দেখা গেল তুমি মন্ত্রী হয়ে তুমি জেল খাটলে, জেলে রয়েছে সারা জীবন, আমি বেরিয়ে এসে আবার ভালো আছি।
হুম। ঠিক।
তুই কোনটাকে ভালো ভালো মন্দ মেটাবে?
হ্যাঁ
মানে দেখো, ভাইব্রেশন এমন একটা জিনিস, তোমার সময় তোমাকেই ভালো করতে হবে, তোমার সময়টা তোমাকেই ভালো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। আমার কর্ম দিয়ে সেটাকে ভালো করতে হবে।
হ্যাঁ, তোমার
হুম।
কর্ম তোমার ভাগ্যকে সার্ভ করবে। মানে তোমার কর্ম মানে একটা চাকু, তো চাকু কি করে?
ঠিক কথা। হুম।
চাকু কাটে, কাটার ক্ষেত্রে কাজে লাগে, কিন্তু সেই চাকুটাকে যখন ভোতা হয়ে যায় তখন কি করতে হয়? আমাকে ধার দিতে হয়, শান দিতে হয়।
হ্যাঁ,
তো শান দিয়ে তো সেটাকে একদম ধারালো হয়, তারপরে তো আমরা কাটি। তো ব্যাপারটা কি আমাদের একদম একদম আমাদের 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 কর্ম আমাদের
মানে কর্মটাই হচ্ছে সেই শানের মতন যেটা আমাকে নিয়ে যাবে আমার সাকসেসের পথে। এটা ঠিক একটা বড় কথা, মানে যেমন ইংরেজিতে বলে না ওয়ার্ক is god, মানে কর্মই হচ্ছে আমাদের জীবনের ভগবান, তাই না?
একদম একদম। আমি যদি কর্ম করি, আমি দর্শক বন্ধুকে বলি, আমরা যদি কর্ম করি, সঠিক কর্ম যদি আমরা করি না, এবং সঠিক পথে, এবং সেই সঠিক পথে তুমি যদি সঠিক কর্ম হয়, তোমাকে ভাগ্য তোমাকে সাথ দেবে।
হুম। ঠিক।
অনেকে বলে না ভাগ্য সাথ দেয় না, ভাগ্য সাথ দেয় না তোমার কর্মের জন্য। হ্যাঁ, এবার তোমাকে বলি, এবার তোমরা বলতে পারো আচ্ছা আমার কর্ম আমার ভাগ্য, তাহলে আপনি যে জ্যোতিষী আপনার কি কাজ আছে, ভূমিকা আছে, তাই না?
হুম হুম।
এখানে এই যে তুমি যে সঠিক কর্মটা করবে, সঠিক কর্মটা করবে, এই সঠিক কর্মটা কি হচ্ছে তোমার, কি হচ্ছে না, ওই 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 রাস্তাটা আমরা দেখিয়ে দিই।
সঠিক কর্ম। ঠিক। মানে আরেকটা ব্যাপার দেখুন, ওই যে মানে আমি যদি পাকা আম খেতে চাই, আমাকে তো ওয়েট করতে হবে আমটা পাকা অবধি, মানে সময়টার জন্য ওয়েট করতে হবে।
একদম, yes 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 yes
এবং আপনারও সেই ভাগ্যের সময়টার জন্য আপনাকে ওয়েট করতে হবে। তার আগে যদি আপনি ধৈর্যচ্যুত হয়ে গেলেন বা এমন একটা সাংঘাতিক করে ফেলে, সেই সময় কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের ভূমিকা সেই জায়গাতেই, যিনি আপনাকে একটা সঠিক গাইডলাইন দিয়ে আপনাকে সেইখানে এগিয়ে নিয়ে যাবে, সেই ভালো সময়ের পথে আপনাকে চালিত করবেন, তিনিই হচ্ছেন একজন ভালো অ্যাস্ট্রোলজার।
yes yes. আজকে
মানে এখানেই তো অ্যাস্ট্রোলজারের ভূমিকা।
একজন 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 তুমি তোমার স্ত্রীকে অন্ধবিশ্বাস করো, তুমি তোমার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসো, তোমার স্ত্রী ভালো, তুমি অন্ধবিশ্বাস করছো, তুমি অন্ধবিশ্বাস করে তাকে তুমি ছেড়ে দিয়েছো, তার তুমি খোঁজ খবর নেও না, কিন্তু তুমি কিন্তু আসলে কিন্তু তুমি ভালোবাসো তাকে, জীবনের থেকে তুমি বেশি ভালোবাসো, কিন্তু তোমার স্ত্রীকে তুমি কোনো কিছু মানে তার খোঁজ খবর নিচ্ছ না।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
সেই স্ত্রী কি ভাবছে? সে ভাবছে যে ও তো আমাকে ফোন করছে না, ও তো আমাকে খোঁজ নিচ্ছে না, ও আমি বাইরে আছি, আমার বর আমাকে খোঁজ নিচ্ছে না, আমাকে ফোন করছে না, আমাকে আমার কোনো কেয়ার নেই।
হুম হুম
সেই স্ত্রী কি করছে? সেই ভালো মানুষটি, ভালো মেয়েটি, সে কিন্তু আস্তে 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 কোনো অবৈধ সম্পর্কের সাথে কিন্তু সে জড়িয়ে পড়ছে।
হুম হুম
যে ছেলেটি কিন্তু পছন্দ না, সেই ছেলেটি ভালো না, কিন্তু সেই ছেলেটি কেয়ার করে, খোঁজ নেয়, বন্ধুর মতো মেশে। স্বামী কিন্তু কেয়ার করে, খোঁজ নেয়, ভালোবাসে, সমস্ত কিছু চালাচ্ছে। স্বামী কিন্তু দিনরাত পরিশ্রম করছে ওই স্ত্রীর জন্য, কিন্তু ওই স্ত্রী ভাবছে আমার খোঁজ নেয় না, এত কাজ কেন, এত কিসের মানে ব্যস্ততা।
হুম। আচ্ছা, একদম
এই জন্য কিন্তু সম্পর্কগুলি বিচ্ছেদ হয়ে যায়।
হুম,
এখানেও কিন্তু তোমার সময়, তোমার কর্ম ঠিক করছো, কিন্তু তুমি সময় মতো তুমি কাজগুলি করছো না। তোমার স্ত্রীকে যেটুকু টাইম দেওয়ার বা যেটুকু বোঝার বা যেটুকু বোঝানো, যেটুকু সময়, এই সময়টা, এই যে জায়গাগুলি না, এই জায়গাগুলি একজন অ্যাস্ট্রোলজার তোমাকে সঠিক পথ দেখায় কি করতে হবে এখানে, এই সম্পর্কগুলি নষ্ট কেন হয়। এই যে মানে অ্যাস্ট্রোলজির ভূমিকা না 99% 100% থাকে একজনের জীবনে, কিন্তু সেটা যদি কেউ বোঝে তাহলে সে দাঁড়িয়ে যায়, যে বোঝে না সে শুধু ডাউন হতে হতে পুরো একদম নিঃস্ব হয়ে যায়।
ঠিক। আচ্ছা, কে আছেন বলুন।
কে আছে আমাদের সাথে?
নমস্কার।
নমস্কার ম্যাম।
হুম, বলুন বলুন, শুনতে পাচ্ছি।
হ্যালো। হ্যাঁ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
খুব ভালো লাগে এই কথাটা শুনলে।
বলুন।
বলো বলো
হ্যাঁ, আমি অমিত রাউত বলছিলাম, কাঁচরাপাড়া থেকে বলছিলাম।
হুম
আমি নিজের বিষয়ে কিছু জানতে চাইছিলাম দাদার কাছ থেকে।
হুম,
তোমার নিজের বিষয়।
হ্যাঁ,
আচ্ছা চলো তোমার জন্য একটা এই যে থিওরি করি। আচ্ছা, 1 থেকে 100 মধ্যে একটা সংখ্যা বলো।
99, 99।
99। একটা গাছের নাম বলো,
আম গাছ।
একটা ফলের নাম বলো।
আম।
আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ যেটা দেখতে পাচ্ছি তো অনুরাধা নক্ষত্র, নেগেটিভ ভাইব্রেশন, তোমার দেবগণ, যেটা দেখতে পাচ্ছি তোমার, শোনো, তোমার মঙ্গলের ভাইব্রেশনটা খুব খারাপ, তোমার মঙ্গলের নেগেটিভ একটা ভাইব্রেশন রয়েছে এবং সত্যি কথা বলতে তোমার কিন্তু মঙ্গল তুমি কিন্তু প্রচণ্ড রেগে যাও, টেম্পটেড হয়ে যাও, তোমার সর্ব জায়গায় যেন একটা বাধা সৃষ্টি করছে।
মানে আম খুব পছন্দের, আম গাছ, ফল আম।
দ্বিতীয় কথা হলো তোমার বিবাহের জায়গাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব, প্রচণ্ড পরিমাণে সমস্যা। ট্রেডিং করো, শেয়ার মার্কেটে অনেক টাকা ইনভেস্ট করে নষ্ট করে ফেলেছো এবং অনেককে ধার দিয়ে নষ্ট করে ফেলেছো, বাড়িতে অনেক ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে এবং তুমি চাইছো যে তোমার লাইফটাকে সুন্দর করে বাঁচতে, কিন্তু তুমি বাঁচতে পারছো না। তার কারণ তুমি নিজেও জানো না যে তুমি কি করবে, কোন পথে যাবে, কি পথে হাঁটবে, তুমি কি ব্যবসা করবে না চাকরি করবে। চাকরি তোমার ভালো লাগে না, তোমার জন্য ব্যবসাটা সুইটেবল, কারণ তোমার পারিবারিকও বিজনেস রয়েছে। সেই জায়গা থেকে তুমি কি, আমি ঠিক না ভুল বললাম একটু হ্যাঁ বা না বলো,
একদম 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 যা বলেছেন সবই ঠিকই বলেছেন। আর দাদা একটা কথা ছিল, আমি ছোটবেলা থেকে একটু অ্যাস্ট্রোলজির ওপরে একটু খুবই আগ্রহ, বুঝেছেন?
বলো। Oh my god, oh my god, দারুণ ব্যাপার। তারপরে তারপরে হ্যাঁ বলো বলো তারপরে।
একটু তাড়াতাড়ি বলুন, সময় নেই বেশি।
এবং আমি আপনার প্রোগ্রামগুলো বহুদিন ধরে দেখছি, ফলো করছি, এবং আপনি বলছেনও যে যারা আগ্রহ ওরা আপনার কাছ থেকে গিয়ে শিখতেও পারে।
হ্যাঁ, আর কোনো কথা নেই, আর কোনো কথা, তুমি চলে আসো আমার কাছে, আমি তোমাকে শেখাবো।
একদম একদম, খুব ভালো কথা, খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে, তুমি আমার কাছে চলে আসো, আমি শেখাবো।
ডিসিশন।
এবং যারা এই অ্যাস্ট্রোলজিকে ভালোবাসো বা অ্যাস্ট্রোলজি শিখতে চাইছো তাদের জন্য আমি একদম হাত বাড়িয়ে দিলাম। আমার হাতটি ধরো, শেখো, আমার কাছে থাকো, ওখানে ওখানে শিখে এমন একটা কিছু করো, ফাটিয়ে দাও, মানে সমাজের জন্য এমন কিছু করো। তোমাদের বললাম যে যারা জ্যোতিষকে ভালোবাসো, জ্যোতিষে শিখতে চাইছো, অ্যাস্ট্রোলজি শিখে কিছু করতে চাইছো, কিন্তু হ্যাঁ একটাই কথা, যারা শিখবে তারা আমার ওখানে থেকেই শিখতে হবে, কারণ এটা কিন্তু থিওরি এবং প্র্যাকটিক্যাল ওই নয় যে আজকে আসলে সপ্তাহখানিক, এক মাস, 2 মাস, 2 বছর, 3 বছর এরকম, ওটা নয়। একদম একটা বছর কন্টিনিউ ওখানে থেকে তোমাকে একদম যেমন গুরু গৃহে থাকে, গুরু কুলে থাকে, সেরকম তোমাকে থেকে শিখতে হবে। তোমার লাইফে কিভাবে প্রোগ্রেস করতে হয়, কিভাবে তোমাকে দাঁড় করাতে হয়, সেই দায়িত্ব আমার। আর তোমাদের সবাইকে একটা কথাই বলবো, আমি আছি পাশে, সমস্যা থাকবে তার সমাধানও আছে।
ভালো থাকুন।
আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর।
সুদূর বসিরহাট থেকে আজকে কালী পুজো দেখতে 51 কালীবাড়ি মন্দিরে পৌঁছে গেছেন এই দাদা। বসিরহাটের কালী পুজো সম্বন্ধে তো অনেক শুনেছি, ভীষণ বিখ্যাত।
হুম।
সেই পুজো ছেড়ে আপনি কেন এখানে আসলেন আজকে?
অ্যাকচুয়ালি দিদি, এই 51 কালীবাড়ির কথা আমরা টিভিতে অনেক দেখেছি বা জয়দেব শাস্ত্রী মহারাজের কথা অনেক শুনেছি আমরা। তো ওনার প্রোগ্রাম দেখতে দেখতে আমরা সত্যি কথা ওনার একটা ভক্ত হয়ে গেছি অটোমেটিক।
আচ্ছা আচ্ছা
আর আজকে মেনলি আমরা বাড়িতে একটা আলোচনা করেছিলাম যে এই জয়দেব শাস্ত্রী মহারাজের বাড়িতে একটা মন্দির আছে বা ওনার বাড়িতে আজকে হোমযজ্ঞ হবে বা এরকম বিশাল একটা ব্যাপার। এটা শুনে আমার মানে খুব আগ্রহ বেড়ে গেছে, ঠিক আছে না? তো তাই জন্যে সকালবেলা স্নান করে বাইক নিয়ে একেবারে বেরিয়ে পড়েছি। 10টার মধ্যে আমি এখানে চলে এসেছি। এসে প্রথমেই যে মানে মন্দিরে ঢোকার যে পরিবেশ, সেখানে মোটামুটি খুব ভালো লাগলো। আমার গাড়িটা পার্কিং হলো, তারপরে আমার মন্দিরে ইনকোয়ারি সই সিগনেচার করে উঠলাম তিনতলা উপরে মন্দিরে আসলাম, দেখে পরিবেশ দেখে একদম মুগ্ধ আমি। পরিবেশটা খুবই সুন্দর হয়েছেন। আর এখানে যারা স্বেচ্ছাসেবক আছেন, যে মানে একটা পরিচালনা ব্যবস্থা খুব সুন্দর, বা ওনার সামনাসামনি দেখে কথা বললাম, মানে আমি নিজে কথা বলিনি, উনি আমাদের সবার সঙ্গে কথা বলেছেন, সেটাও একটা খুব সুন্দর একটা ব্যাপার।
আচ্ছা
আর উনি বিষয়বস্তুটা সাবজেক্টটাকে কতজন স্বেচ্ছাসেবী আছে তাদেরকে পুরো বিষয়বস্তুটা বুঝিয়ে দিলেন যে উনি এই করবেন, উনি এই করবেন, উনি এই করবেন। এই মানে পরিচালনার ব্যাপারটা বা স্বয়ং মহারাজ থেকেই যে করলেন, এটা আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা
বা মন্দিরের পরিবেশ খুবই খুবই ভালো। আমি যখন এসেছি তখন আরতি হচ্ছিল, জানেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মন্দিরের মায়েদেরকে কেমন লাগলো? মানে 51 মায়ের শক্তি এক জায়গায় যে মন্দিরে।
একদম। এইটা কিন্তু আমি গল্পে শুনেছি, বাট এরকম চোখের সামনে যে 51 কালীবাড়ি যে এরকম দেখবো, প্রত্যেকটা মানে লেখা কোথাকায় কোন অঙ্গ পড়েছিল বা এই মানে মুগ্ধ আমি জাস্ট, ঠিক আছে, খুব সুন্দর লেগেছে আমার।
শান্তিপুর নদিয়া থেকে এই দম্পতি আজকে এসেছেন 51 কালীবাড়ি মন্দিরে। কিভাবে জানলেন মন্দির সম্বন্ধে?
আমরা জানলাম টিভির খবরে শুনেই আমরা এসেছি। টিভিতে দেখি, রোজই দেখি, ভাবি যাব যাব, কিন্তু যাওয়ার আর টাইম পাই না। তারপর কি মনে হলো আজকে আসবোই, সেই জন্যে আসলাম এইখানে, যে দেখি, দেখে খুব আনন্দই পেয়েছি। একান্ন কালীবাড়ি যাব,
মন্দির কেমন লেগেছে?
মন্দির ভালোই লেগেছে, ভালো, বেশ ভালোই লাগলো।
আচ্ছা, আর আপনারা তো কৃষ্ণমন্ত্রে দীক্ষিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর সেই ক্ষেত্রে আপনাদের এখানে মন্দির, আপনাদের যেমন পুজোর নিয়ম আর এই নিয়ম, সে দুটো কি একই লাগলো?
হ্যাঁ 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 হ্যাঁ, একই একই লাগলো, ভালোই লাগলো আমাদের এসে।
আচ্ছা, আর এই যে অনুষ্ঠান দেখেন, সেই অনুষ্ঠান থেকে কোনো উপকার পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না এই আজকেই এসেছি।
কি উপকার পেয়েছেন? অনুষ্ঠানে যে নিয়ম, বিভিন্ন নিয়মের কথা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো, যা বললো তা ভালোই লাগলো যেটা।
আসবো আসবো করে অনেকদিনই আশা করি টিভি চ্যানেল দেখি, 51 কালীবাড়ি অমাবস্যা রাত্রি আমরা এখানে আসবো, পুজো দেব বা মায়ের দর্শন করব। এটাই দেখে খুব ভালো লাগলো, লোকজনও আছে, খুব ভালো লাগলো আমাদের।
বল।
আমি অর্চনা পাল, বাগুইআটি থেকে এসেছি, আর আমার স্বামী।
আচ্ছা,
তারপরে মেয়ের খুব বিয়ে হচ্ছে তো, এবার খুব চিন্তায় আছি যে বিয়েটা দিতে পারবো কি না ভালোভাবে, ওই চিন্তায় এসে এই বাবার কাছে। আবার আসবো দেখি, বুধবার আসি নাকি। ধন্যবাদ, খুব সব ভালো জায়গাটা।
আপনি কিছু বলবেন?
না থাক,
কেমন লেগেছে আজকে মন্দির?
না, ভালো লেগেছে। আমি অনেক জায়গায় গিয়েছি, মানে যেতে যেতে আমি ফেড আপ হয়ে গেছি, আমার টাকা পয়সা প্রচুর নষ্ট হয়েছে।
সব জায়গায় টাকা দিয়ে দিয়ে নষ্ট হয়ে গেছে।
এখন এমন একটা মুসিবতে পড়ে গেছি যে চারিদিকে ধার দেনায় জড়িয়ে গেছে। তো চিন্তা করলাম কী করবো, কোনো দিশা না পেয়ে আমি বললাম একবার যাই দেখি, অন্তত যদি উদ্ধার হয়ে যেতে পারি ঠাকুরের আশীর্বাদে।
রোজ টিভিতে দেখবে, রোজ টিভিতে দেখবে এগুলো।
ওই জন্য ওই মন করে বললাম আজকে যতই কষ্ট তাও যাবই। এই আজকে ওনাকে টাকাটা দিয়েছি, আমি মুদি দোকানে দিতাম, তাকেও দেয়নি। আমি বললাম যত কষ্ট হোক, আজকে যাবো, গিয়ে কাজটা হাসিল করে আসবো।
আমরা চাই মেয়েটা যেন বিয়ে দিতে পারি, ওইটাই আমাদের ঠাকুর।